অনেক গুমরা ছাত্র আছে যারা হাদিসের দার্সে ওযু ছাড়াই বসে যায়। হ্যাঁ, আর ইমাম মালিক রহমতুল্লাহর চরিত্র ছিল, ইমাম মালিক যখন ওলামায়ে কেরাম ওনার ঘরের কাছে আসতেন, উনি তো ইমাম ও দারিল হিজরা, মাদিনা মুনাওয়ারাতে উনি হাদিসের খেদমত করতেন। শুধু আল্লাহর হাবিবের কদমের সামনে থেকে হাদিসের খেদমত করার জন্য মাদিনা মুনাওয়ারা থেকে বের হন নাই। একবার মন চাইছে যে একবার হজ করে আসে, স্বপ্নে আল্লাহর হাবিবের দিদার নসিব হয়েছে। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো হজ করতে যাই না, এই একটা কারণ, যদি হজে যেয়ে মৃত্যু হয় আপনার কদমের সামনে তো আর মৌত হবে না আমার, তা আমি বাঁচবো কয়দিন আমারে বলে দেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে শুধু 5 আঙ্গুল দেখায় দিছে। কয় আঙ্গুল? ইমাম মালিকের মতো মানুষ স্বপ্নের ব্যাখ্যা বুঝেন নাই, পাঠাইছেন মুহাম্মদ ইবনু সিরিন রহমতুল্লাহর কাছে। স্বপ্নের ব্যাখ্যা কি? মুহাম্মদ ইবনু সিরিন স্বপ্ন শুনে খাদেমকে বলছেন, এই স্বপ্ন তুমি দেখো নাই, কে দেখছে বলো? বলে ইমাম মালিক দেখছে। বলে হ্যাঁ, মালিকই এরকম স্বপ্ন দেখতে পারে। বলে ইমাম মালিককে বলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে 5 আঙ্গুলের ইশারা করে সূরা লোকমানের শেষ 5 আয়াত দেখতে বলছেন। ওখানে আল্লাহ বলেছেন যে ব্যক্তির মৃত্যু কোথায় কখন, এটা মাফাতিহুল গায়বের অন্তর্ভুক্ত, এটা আল্লাহই ভালো জানেন। সুবহানাল্লাহ। তো ইমাম মালিক কিরকম আশেক ছিলেন, ওনার কাছে যখন লোকজন আসতো তো উনি, হাদিসে এসেছে, তারিখের কিতাবে এসেছে, জারিয়া, ছোট একটা মেয়ে পাঠাইতেন। মেয়ে এসে জনগণকে জিজ্ঞেস করতেন, আপনারা কেন আসছেন, ইমাম মালিক রহমতুল্লাহর কাছে কেন এসেছেন, মাসালা মাসাইল জানতে না হাদিস শুনতে? যদি বলতেন মাসালা মাসালের জন্য, উনি সাথে সাথে বেরিয়ে আসতেন, মাসালা বলে দিতেন, লোকজন চলে যেত। যদি বলতেন হাদিস শুনতে আসছি, মালিক বের হইতেন না, গোসল করতেন, নতুন কাপড় পরতেন, পাগড়ি লাগাতেন, পাগড়ির উপর খেমার লাগাইতেন, আতর লাগায় এসে আদবের সাথে বসে রসুল্লাহর হাদিস রওয়ায়েত করতেন। আল্লাহ আকবার। আল্লাহর হাবিবের হাদিসের প্রতি কি আজমাত, কি তাজিম ছিল, সুবহানাল্লাহ।
কথা বুঝতেছেন? আমার দুঃখ হয় মৌলবী নামধারীদেরকে যখন দেখি জিন্দিকদের মতো কথা বলে, কথায় কথায় বলে, আলেমরাই আলেমদের সমালোচনা করে, বলে কোরআন হাদিস ছাড়া আর কিছু পড়ে নাই তো জ্ঞান আর কদ্দুর হবে। জাহেল জানে না কোরআন হাদিসের এলেমই এলম, এর বাইরে কোনো ইলম, এর বাইরে যেটা ওটা মালুমাত, ওটা কি, ওটা থাকলে ভালো, না থাকলে কোনো সমস্যা আছে? সমস্যা?